মতো আমাদের স্টাফদের এক এক করে ধরে ধরে মারতে লাগছে। এমন অবস্থায় সোহম উপর থেকে উঠে এসে বলছে, কে বলেছিস? তুই বলেছিস? আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো।
ছি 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 সোহমদা, তুমি একজন নায়ক হয়ে তোমার একই ব্যবহার।
হঠাৎ করে দেখছি আমার যারা পুলিশ স্টাফরা রয়েছেন তাদের সঙ্গে ওখানকারই হোটেলের যারা রয়েছে স্টাফরা তাদের সঙ্গে ধাক্কাধাক্কি একটা মানে বড় সড়ো বচসা হচ্ছে এবং ধাক্কাধাক্কি পর্যায়ে, মানে একে মারছে এরকম ধাক্কাধাক্কি। তাই একদম পুলিশের গায়ে এরকম হাত দিচ্ছে, এত বড় কী করে সাহসটা কী বা কারণটা কী? গাড়ি সরানো নিয়ে একটা বিষয়, তো এটা তো দাদার গাড়ি, এটা ঠিক আছে সাইড আমরা করে দেবো বা কিছু। তখন বলছে যে ওসব এমএলএ ফেমএলএ আমরা চিনি না, অমুক তমুক, আমরা কোনো অভিষেক ব্যানার্জিকে পাত্তা দিই না, এসব এরকম উল্টো পাল্টা কথা নাকি বলেছে। হ্যাঁ, যেই তখন বলছে যে আপনি এই এই ধরনের কথা বলছেন কেন, আপনি কী মনে করছেন এটাকে? তো ওই করে ওটা নিয়েই হয়েছে। এবার হিট অফ the moment তখন একটা ধাক্কা মারি, ধাক্কা মারি তারপর একটা চত্থাপ্পড় আমি মেরেছি, অবশ্যই বলছি।
আরে সোহমদা, তা বলে তুমি চড় মারবে?
কিন্তু সেটা হ্যাঁ হয়তো হওয়া উচিত ছিল না, কিন্তু হিট অফ the moment, রক্তে মাংস মানুষ হয়েছে, বাট ঠিক আছে, এখন সেটা আমরা প্যাচ আপ করে
রক্ত মাংস করা সবার শরীর, তা বলে তুমি মারবে?
নেবো। আশপাশের যারা দোকানদাররা রয়েছে আশপাশে এবং ভারত লোকাল যারা ছেলেরা রয়েছে বা এমনকি থানা থেকে যারা অফিসাররা এসেছিলেন তারাও বলছে যে রোজই ওই মালিকের নামে কমপ্লেন পড়ে কিছু না কিছু ওনার ব্যবহারের জন্য।
বাহ বাহ, তা বলে তুমি মানুষটাকে মারবে? ও, তোমার এখন জোর বেশি তাই না? তার জন্য জানা তাই করবে? তোমার ক্ষমা চাওয়া উচিত। ছি ছি ছি। তোমার সিনেমা কেউ দেখবে? তোমার সিনেমা দেখা মানে টাকা নষ্ট করা। হাই আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র এডিটের মাধ্যমে সাজানো হয়েছে, কাউকে আঘাত করার জন্য না। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমার নাম খুশি, তোমরা সবাই খুশি থাকো। টাটা।